আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আশেপাশে আনাচে কানাচে পল্টন অফিস, গুলশান অফিস এবং জেলাভিত্তিক যে দলীয় অফিস, প্রত্যেকটা জায়গায় আগাছা পরগাছা হাইব্রিড স্বর্ণলতা শৈবাল ছত্রাকে পুরা ভরে গেছে। তো এরা হচ্ছে 5 তারিখের পরে এদের বিস্তার লাভ হয়েছে। এখন আমার কথা হচ্ছে, গত 17 বছর যারা এই দলটাকে ওন করছে এবং বিগত সময় ধরে যারা এই দলের পেছনে সময় দিয়েছে, জেলে গেছে, কারাগারে মানে কি বলে এটাকে, নির্যাতিত হয়েছে, আয়না ঘরে গেছে, পরিবার থেকে বিচ্যুত হয়েছে, দেশ থেকে প্রবাসে থাকার পর সেখানে ভয়েস রেজ করার কারণে দেশে যাইতে পারে নাই এবং দলীয় প্রত্যেকটা কর্মসূচিতে ফাইন্যান্সিয়ালি ব্যাকআপ দিছে কর্মীদেরকে, কর্মীদের বিপদে আপদে পাশে ছিল, তাদেরকে ইগনোর করা, নেগলেন্সি করা, এই বাটপারগুলাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে 100 হাত দূরে থাকতে হবে। তোরা রাজনীতি করতে আয়, কোনো সমস্যা নাই, পেছনে কাম অন the process. আইসা আজকে রাজনীতিতে আইসা কালকে পট কইরা ওই যে ছাত্র দলের কেন্দ্রীয় পদ পেয়ে যাওয়া, যুব দলের কেন্দ্রীয় পদ পেয়ে যাওয়া, নির্বাহী কমিটির মেম্বার হয়ে যাওয়া, ভাই this is bullshit. এই কারণে ওই যে শেখ হাসিনা যেমন ধ্বংস হয়েছে, আমাদেরকে ওই পথে নেওয়ার জন্য পরিকল্পনা করতেছে এরা। আর এরা যে তোদেরকে সময় মতো হাতে হারিকেন ধরায় দেওয়া হবে, ঠ্যাং ভাইঙ্গা একদম ঝুলাইয়া দেওয়া হবে, ঠিক আছে? I will do it, just I will do it, wait and see. একটা জিনিস হচ্ছে এই যে কতগুলো আছে কথা কথা এসে বলবে জামাতের নেত্রী, জামাতের নেত্রী। ওই বেটা, তোরা 5 তারিখের পরে বিভিন্ন জায়গায় দলকে প্রশ্নবিদ্ধ করছিস, তোদের কারণে এই পর্যন্ত 3000 নেতাকর্মী বহিষ্কার হয়েছে। জনাব তারেক রহমান তো চাঁদাবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স ছিল, এই কারণে দল এখনো টিকে আছে। তোদের কয়েকটার কারণে এখন পর্যন্ত এই দলটাকে মানুষ ব্যাশিং করতেছে। তো ওগুলা প্রোটেক্ট মানে ওগুলাকে ইয়ে কর, ডিফেন্ড কর। তোরা আমার পিছে লাগতেছিস কি করতে? তোদের চরিত্র গত 8 মাসে বাংলাদেশে গিয়ে তো আমি দেখে আসছি, আনাচে কানাচে, আরে ভাই কোনো ইয়ে নাই, মানে কোনটা বিএনপি কোনটা আওয়ামী লীগ কোনটা জাতীয় পার্টি বোঝার কোনো উপায় নাই, সব এখন একজোট হয়ে গেছে। মানে শয়তানের চক্র হচ্ছে সর্বদলীয়। যেমন ওই যে কি বলে এটাকে, আসিফের কালকে একটা স্টেটমেন্টে দেখলাম, সে বলতেছে যে নির্বাচিত সরকার এসে থাকবে না। তা তুই এখনো বসে আছিস কি করতে? নাম সরকার থেকে উজু করে নাই মাজা। এরা আবার গুলশানে দিয়ে চাঁদাবাজিতে ধরা পড়ে, তারপরে পাথর চুরি করে জামাত ধরা পড়ে, তারপরে আবার আরও পাখা বাতাস করতে করতে কেউ আবার পিআরের পিছনে লাইগা বাংলাদেশ মানে জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য বা নির্বাচন যেন পোস্টপোন করার চেষ্টা করতেছে। All of this shit going on in Bangladesh. তো এগুলো নিয়ে কথা বললে তোদের সমস্যা। আমার পিছনে না লাইগা তোদের বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো পাবলিক তৈরি করছে না, এগুলারে আগে কি বল ডিফেন্ড কর নিজেদেরকে, ঠিক আছে? একেবারে ক্ষমতায় চলে আসছো তোমরা, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতা সরকার গঠন করবে, we want it. কিন্তু do you know যে বাংলাদেশের এখনও 50 থেকে 52% মানুষ ভোট দিবে কারে, এটাই সিদ্ধান্ত নেয় নাই।
হ্যাঁ, তো তোমরা কিভাবে ক্ষমতা মানে সরকার গঠন করবা? মানে মগের মূল্য হয়ে গেছে, এত সোজা, এত সোজা হয়ে গেছে, তাই না? বেগম খালেদা জিয়া যখন জেলে ছিল তখন তোমাদের একেবারে আবেগ সব পলাই গেছে। খালেদা জিয়ার ছবি সুদ্ধা প্রোগ্রাম টোগ্রাম থেকে বাদ দিয়ে দিছো তোমরা। প্রত্যেকটা তো চিনি না, তোমাদের লিস্ট আমাদের কাছে আছে, তোমরা কোন culprit we know everyone. তারপর হচ্ছে নতুন সুশীলা এসব হয়ে গেছে দলে। আরে বাপ রে বাপ, ইনোভেশন শিখাইতে আসছে আমাদের। 17 বছর এদের ইনোভেশন কোথায় ছিল I don't know. Even এদের ফেসবুকে সোশ্যাল অ্যাক্টিভিটিতে এরা ফেসিস্টের অংশ হিসেবে ছিল, হাজার হাজার প্রমাণ আমরা দিছি, ঠিক আছে? তারপরে আমাদেরকে এখন তোমরা বলো যে জামাতি, স্টুপিড অল অফ you.
আছেন নুরুদ্দিন জামান, এখানে উপস্থিত আছেন ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত বলিষ্ঠ সংগ্রামী নেতা, সাবেক ছাত্রনেতা সেলিমুজ্জামান সেলিম। আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, বক্তব্য দেওয়ার কিছু নাই, শুধু আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিখ্যাত দুইটি স্লোগান দিয়েই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। বলেন তো তারেক রহমান কি স্লোগান দিচ্ছেন? দেশ গড়ব মিলে মিশে, ভোট দিবেন ধানের শীষে। দেশ গড়ব মিলে মিশে। মাদারীপুরে এটা কি প্রযোজ্য? মাদারীপুরে কি সবাই মিলেমিশে আমরা থাকবো না এরকম স্লোগান দিয়ে দিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা করব, ঠিক না? কিন্তু প্রতিহিংসা করব না, ঠিক না? আমরা প্রতিহিংসা করব না, কারণ আমরা এই মাদারীপুরবাসী। সবাই যখন ক্ষমতায় থাকে, মাদারীপুরের বিএনপি আজন্ম বিরোধী দলে থাকে, ঠিক না? এখানে আমার এক ভাই বলেছে মাদারীপুরে কি কি ঘটনা হয়েছে, সেই ভাইকে বলতে চাই আমরা সেই জন্য ভীষণভাবে দুঃখিত। আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা সেই দিন রক্ষা করতে পারি নাই। ঠিক একইভাবে বলতে চাই, ওই ঢাকা শহর কিংবা ফেনী, বগুড়া, গাজীপুর কিংবা রাজশাহীতে বিএনপি করা যত সহজ ছিল, মাদারীপুরে বিএনপি করা তত সহজ ছিল না। মাদারীপুরের বিএনপি হচ্ছে খাঁটি বিএনপি, ঠিক কিনা? আমরা প্রমাণ করতে চাই। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান আরেকটি স্লোগান দিয়েছেন। বলেন তো স্লোগানটা কি? তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। আজকে আমরা যে সদস্য ফর্ম নবায়ন করব এবং নতুন যে আমরা সদস্যদের কালেক্ট করব, সেই ক্ষেত্রে আমরা বলতে চাই, আমরা আগামী তাদেরকেই নিতে চাই যারা এই বিএনপিকে ধারণ করবে, লালন করবে, পালন করবে এবং বিএনপিকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবে। আপনারা জানেন বাংলাদেশে এখন অনেক ষড়যন্ত্র চলছে, ঠিক কিনা? ষড়যন্ত্র চলছে না? প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, আর কিছু কিছু দল সেই নির্বাচন প্রতিহত করার চেষ্টা করছে। একটা কথা হচ্ছে, ষড়যন্ত্র করে কেউ কোনোদিন সফল হতে পারে না, কিন্তু ষড়যন্ত্র করে অনেকেই ধ্বংস হতে হয়ে যায়। তার উদাহরণ হচ্ছে শেখ হাসিনা। ষড়যন্ত্র করেছিল, ক্ষমতায় ছিল, কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আবার আজকে নতুন করে যারা ষড়যন্ত্র করছে তাদের পরিণতিও কিন্তু একই হতে পারে, ঠিক কিনা বলেন? সেই কারণে আমরা কোনো ষড়যন্ত্র চক্রান্তকে ভয় পাই না। ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতেই বাংলাদেশের।